নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা একটু দেখব যে দেখুন ছোট একটা PRESSURE COOKER, দেড় লিটারের PRESSURE COOKER, এতে এই যে বিউলির ডাল, বিউলির ডাল এমন একটা ডাল যেটা রান্না করতে গেলে সেদ্ধ করতে হয় এবং সেদ্ধ করার সময় ভীষণ ছেটে এবং কি হয় মানে আপনারা বুঝতে পারবেন এই সব জায়গাগুলোতে ডাল আটকে গিয়ে, মুখে ডাল আটকে গিয়ে এই সেফটি ভাল্বটা, এই যে সেফটি ভাল্বটা ফিউজ হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? অথবা এরকম আউটার লিড কুকারে গ্যাসকেট রিলিজ হয়ে গিয়েও রান্নাঘর নোংরা হতে পারে। তো আজকে দেখাবো যে বিউলির ডাল সেদ্ধ হবে কিন্তু কোনো রকম ফ্যান পড়বে না বা খুব অল্প ফ্যান পড়বে, যেটাতে প্রেশার কুকারে ফাংশনিংয়ে প্রবলেম হবে না। তো Less Frothing বিউলির ডাল কুকিং। তো আমরা কি করব, যা ডাল আছে তার মোটামুটি দ্বিগুণ জল দেবো, বেশি জল দেওয়া যাবে না কেন ছোটো PRESSURE COOKER. তো ব্যাস এইটুকু জল দেবো, পরে যেটুকু লাগবে সেইটুকুকে আমরা পরে জল দিয়ে ম্যানেজ করে নেব। তো এর মধ্যে আমরা একটু হলুদ, নুন আর তেল দেবো, ব্যাস। যতক্ষণে আমরা হলুদ, নুন, তেল দিয়ে ডালটা বসাচ্ছি ততক্ষণে আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. আপনারা জানেন খুব ভালো করে। তো খুব ছোট PRESSURE COOKER, কারণ দেড় লিটার প্রেশার কুকারে দুই লিটার রান্না করা মানে একটু ডিফিকাল্টও, কিন্তু সেই ডিফিকাল্টটা কী করে ইজি করা যায় সেটাই দেখাবো। তো এর মধ্যে একটু তেল, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। সো দেখুন, যা ডাল তার দ্বিগুণ জল, জলটা বেশি দেওয়া যাবে না, জল বেশি দিলেই ওপরে উঠে আসে, ঠিক আছে? আর ছোটো PRESSURE COOKER আরও প্রবলেম। নর্মালি ডাল আমরা রেকমেন্ড করি যারা প্রেশার কুকিংয়ে অভ্যস্ত দুই থেকে তিন লিটারে করা, কারণ মানে তাতে ডালটা ফ্রদিং হয় না। ছোটো প্রেশার কুকারে ডাল করা কিন্তু is difficult, মানে ছিটে আসে। আপনারা ছোটো কুকার কেনেন ডাল অল্প একটু ডাল ফোটানোর জন্যে, কিন্তু <clears throat> ছোটো কুকারে ডাল রান্না করাটা কিন্তু ডিফিকাল্ট। তো আমরা কি করব, ডাল দিলাম, ডালের দুগুণ মাত্র জল দিলাম, বেশি নয়, এক কাপ ডালে দু দু কাপ জল, এরকম মানে রেশিওটা। এবং একটু নুন হলুদ আমরা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমরা প্রেশার কুকারটাকে ক্লোজ করে দিলাম। আর ছোটো PRESSURE COOKER মানে কিন্তু ছোট বার্নার, বড় PRESSURE COOKER বড় বার্নার, ছোট PRESSURE COOKER ছোট বার্নার, এটা কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ। তো এবার প্রথম সিটিটা আসুক, তারপরে আপনারা দেখে নেবেন যে কতটুকু ফ্যান পড়লো বা না পড়লো। তো ফার্স্ট হুইসেল আসছে, দেখুন ফার্স্ট হুইসেল আসার পরে আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। আর ফ্রদিং দেখুন খুব মিনিমাল ফ্রদিং হয়েছে, এটাতে কিন্তু কুকার ফাংশনিংয়ে কোনো সমস্যা হবে না। ছোট প্রেশার কুকারে আপনি বিউলির ডালের মতো ডাল রাঁধছেন তো হালকা ফ্রদিং হতে হবে, কিন্তু সেটা গ্যাস কুকটপকে কোনো রকম <clears throat> নোংরা কিন্তু করেনি, যেটুকু হয়েছে এইটুকু জায়গায় হয়েছে। এবারে আপনি গ্যাসটা কমিয়ে রাখুন, বিউলির ডাল ছ সাত মিনিট লাগে ডালটা সেদ্ধ হতে। তো এবার গ্যাস কমিয়ে ছ সাত মিনিট রাখুন, এর মধ্যে কিন্তু আর গ্যাস বাড়াবেন না। হ্যাঁ, গ্যাস কম থাকা অবস্থাতে আপনার হয়তো কিছু সিটি টিটি পড়তে পারে, সেটা কাউন্ট করবেন না। তো এইভাবে ছ সাত মিনিট রাখুন আপনারা। আচ্ছা দেখুন, কুকার তো গ্যাস কমানো রয়েছে এবং মাঝে একটা দুটো হুইসেল পড়েছে, কিন্তু দেখুন পুরোটাই এর মধ্যে সীমাবদ্ধ, দেখুন কোথাও কিচ্ছু কিন্তু নেই, ঠিক আছে। তার এবং কুকারটা এখন জিজলিং করছে, হ্যাঁ। তো আমার সাত মিনিট হয়ে গেছে, আমি এবার একটা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
তো দেখুন আমি কমপ্লিট হয়ে গেছে কুকিং, এবং দেখুন আর কোনো ফ্যান তো ফ্যান ট্যান বেরোলো না, যেটুকু বেরিয়েছে এর মধ্যেই সীমাবদ্ধ। এতটুকু কুকারে আপনি বিউলির ডাল রান্না করছেন, তো সেখানে <clears throat> এরকম মিনিমাল ফ্রদিং এইটুকুই হবে, কিন্তু একদম সেই হুড়ুর করে পড়বে, চারদিক ছিটবে এরকম কিন্তু হবে না। জলের পরিমাণটাকে ঠিকঠাক রাখবেন, আর তেল, নুন আর একটু হলুদ দেবেন। আর একটা সিটি পড়ার পর গ্যাসটাকে কমিয়ে দেবেন এবং ছোটো PRESSURE COOKER ছোটো গ্যাসে বসাবেন, বড় গ্যাসে নয়, কখনোই নয়, এটা রেকমেন্ডেডও নয়। তো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, ফুল প্রেশারটা থাকুক, তারপর খুলে দেখাচ্ছি যে ডালের কি অবস্থা। আপনারা ততক্ষণ একটু ওয়েট করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন পুরো প্রেশারটা থাকুক, তারপর আসছি। দেখুন প্রেশার রিলিজ হয়ে গেছে, ডালটা দেখুন জল শুকিয়ে একদম এরকম, কিন্তু এই দেখুন ম্যাশ করলে একদম দেখুন ডাল পুরো সেদ্ধ। তো কম জলে রান্না করলে প্রেশার কুকারে ফ্রদিংও হবে না, ডালটা এরকম হবে। পরে জল দিয়ে ডালটাকে আপনারা ডাইলুট করে নেবেন। তো আমি যেটা এখানে করছি, এখানে একটু জল দিয়ে আমি ডালটাকে ডাইলুট করে নিচ্ছি, এবং পরে তো যেরকম আপনারা ফোড়ন দেবেন দেবেন। দেখুন আমি একটু হালকা জল দিলাম, দিয়ে ডালটাকে একটুখানি আমি হালকা ডাইলুট করে নিলাম এবং ম্যাশ করে নিচ্ছি এরকম হাতা দিয়ে। তো দেখুন ডাল পুরো সেদ্ধ, আপনারা বুঝতেই পারছেন যে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা এইভাবে অবশ্যই ফলো করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। তো বুঝতেই পারলেন বিউলি ডালের মতো ডাল এতটুকু কুকারে খুব Less Frothing হলো এবং কোনো ঝামেলা ছাড়াই রান্না হয়ে গেল। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এইভাবে অবশ্যই ফলো করুন, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে জানান, তো আমি তার উত্তর দেব। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার, বাই এবং thank you.